নতুন কিছু শুরু করার কথা ভাবলেই সবার আগে মাথায় কি আসে? টাকা নেই, তাই না? এটা কিন্তু প্রায় সবারই সমস্যা। কিন্তু ব্যাপারটা যদি এমন হয় যে আসল বাধাটা টাকাই না, যদি সমস্যাটা আসলে অন্য কোথাও লুকিয়ে থাকে? এই কথাটা একবার ভেবে দেখুন তো, এটা কিন্তু আমাদের সবচেয়ে বড় অজুহাতটাকে একবারে ভেঙে দিচ্ছে। সোজা কথায়, যার মধ্যে অল্প দিয়ে শুরু করার সাহস বা ক্ষমতা নেই, তাকে যদি এক লক্ষ কোটি টাকাও দেয়া হয়, সে আসলে ব্যর্থই হবে।
তার মানে লড়াইটা আসলে টাকার সাথে না, লড়াইটা হলো নিজের মানসিকতার সাথে। আসল প্রশ্নটা পুঁজি নিয়ে নয়, প্রশ্নটা হলো সেই পুঁজিকে ব্যবহার করার মতো মানসিকতা তৈরি আছে কিনা। চলুন এই ব্যাপারটা একটু গভীরে গিয়ে দেখা যাক।
যদি একদম খোলাখুলি বলি, সমস্যাটা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে নেই, আছে আমাদের চিন্তাভাবনার ধরনে। তার মানে বাধাটা বাইরের কিছু না, বাধাটা পুরোপুরি আমাদের ভেতরের।
আচ্ছা, তাহলে এই ভেতরের বাধাগুলো ঠিক কি কি? কোন জিনিসগুলো আমাদের এমনভাবে আটকে রাখে যে আমরা ছোট করেও শুরু করতে পারি না? আসল কারণগুলো হলো, দেখুন, সমস্যাগুলো কিন্তু বেশ পরিচিত। এক, সিদ্ধান্ত নিতে ভয় পাওয়া। দুই, ঝুঁকি নিতে না চাওয়া, মানে একটা সেফ জোনে থাকার অভ্যাস। তিন, শুরু করার জন্য যে ডিসিপ্লিনটা দরকার সেটার অভাব। আর চার নম্বরটা তো আমাদের সবারই কম বেশি হয়, সবসময় একটা পারফেক্ট সময়ের জন্য অপেক্ষা করা, আর এর মধ্যে চোখের সামনে দিয়ে ছোট ছোট সুযোগগুলো চলে যায়।
আর সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্টটা কি জানেন? অনেক টাকা বা বড় পুঁজি কিন্তু এই দুর্বলতাগুলো ঠিক করতে পারে না, উল্টো সেগুলোকে আরও অনেক বড় করে তোলে। মানে যে মানুষটা ছোট সিদ্ধান্ত নিতে ভয় পায়, বড় টাকা পেলে সে তো আরও বেশি দ্বিধায় পড়বে, তাই না?
এই পুরো ধারণাটা আরও সহজভাবে বোঝার জন্য চলুন একটা ছোট্ট গল্পের সাহায্য নেওয়া যাক। এটা দুই বন্ধুর গল্প, যেটা শুনলে পুরো বিষয়টা একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। গল্পের আগে শুধু এই পরিসংখ্যানটা একবার দেখুন। পৃথিবীতে সত্তর শতাংশ লটারি বিজয়ী, মানে যারা হঠাৎ করে কোটিপতি হয়ে যায়, তারা কয়েক বছরের মধ্যেই তাদের সব টাকা পয়সা হারিয়ে আবার আগের গরিব অবস্থায় ফিরে আসে। কি অদ্ভুত ব্যাপার, তাই না? এর কারণটা কি? কারণটা খুবই সহজ। টাকা ম্যানেজ করার জন্য যে মানসিক প্রস্তুতি দরকার, সেটা তাদের আগে থেকে তৈরিই ছিল না। আসলে মানুষ আগে প্রস্তুত হয়, তারপর টাকা তার জন্য কাজ করে। এর উল্টোটা কখনোই হয় না।
আচ্ছা, এবার আমাদের গল্পে ফেরা যাক। এখানে দুজন চরিত্র, Rahim আর করিম। Rahim-এর কাছে পুঁজি বলতে ছিল মাত্র পাঁচ হাজার টাকা, কিন্তু তার মানসিকতা ছিল কাজ শুরু করার, মানে অ্যাকশন ওরিয়েন্টেড। আর অন্যদিকে ছিল করিম, যে শুধু বড় অঙ্কের টাকার জন্য অপেক্ষা করছিল। তার মাথায় ছিল একটাই চিন্তা, বড় টাকা ছাড়া কিছুই হবে না।
তো Rahim কি করল? সে ও পাঁচ হাজার টাকা দিয়েই একটা ছোট হোম ডেলিভারি ফুড পেজ চালু করল। প্রথম মাসে তার কোনো লাভই হলো না, কিন্তু সে যা শিখল তার মূল্য ছিল অসম্ভব।
যেমন কাস্টমাররা ঠিক কী চায়, কোথায় কোথায় ভুল হচ্ছে আর কিভাবে খরচ কমানো যায়। সে আসলে অভিজ্ঞতা অর্জন করছিল।
আর ওই একই সময়ে করিম কি করছিল? সে তার বন্ধুকে দেখে বলছিল, ভাই, এই সামান্য টাকায় কিছু হয় না, যেদিন বড় টাকা আসবে সেদিন শুরু করব। সে বড় সুযোগ আর বড় পুঁজির অপেক্ষায় শুধু বসেই থাকল।
তো এভাবেই দেখতে দেখতে পাঁচটা বছর কেটে গেল। Rahim তার ছোট ছোট প্রচেষ্টা চালিয়ে গেল আর করিম অপেক্ষায় থাকল। এই পাঁচ বছরে তাদের দুজনের জীবন কিন্তু একেবারেই দুটো ভিন্ন দিকে মোড় নিল।
পাঁচ বছর পর কি দাঁড়ালো? Rahim-এর সেই ছোট্ট উদ্যোগটা একটা মাঝারি সাইজের বেশ গোছানো ব্যবসায় পরিণত হল। আর করিম, সে হুট করে অনেক টাকা পেয়েও গেল। কিন্তু জানেন কি হলো? ফলাফলটা হলো ঠিক উল্টো, একেবারে ভয়াবহ। ওই বড় পুঁজি তার জন্য নিয়ে আসলো বড় সর্বনাশ।
করিম কেন ব্যর্থ হল? কারণটা খুব সিম্পল। এই পাঁচ বছরে সে তো কিছুই শেখেনি। তার কোনো ধারণাই ছিল না কোথায় ইনভেস্ট করতে হবে, কাকে বিশ্বাস করা যায় বা ব্যবসায় লস হলে সেটা কিভাবে সামলাতে হয়। তার অভিজ্ঞতার খাতাটা ছিল একদম শূন্য।
সেদিন করিমের কাছে বিষয়টা পরিষ্কার হল। তার আসল সমস্যাটা আসলে টাকার অভাব কোনোদিনও ছিল না। মূল সমস্যাটা ছিল তার কিছুই শুরু না করার অভ্যাস।
এই গল্পটা থেকে কিন্তু আমরা একটা খুব জরুরি সিদ্ধান্তে আসতে পারি। আমাদের ভবিষ্যৎ যা দিয়ে তৈরি হয় সেটা টাকা নয়, সেটা হলো আমাদের নেওয়া ছোট বড় সিদ্ধান্ত। এই কথাটা আবারও খেয়াল করুন, টাকা হলো শুধুই একটা টুল বা উপকরণ। আসল চালিকা শক্তি হল সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। Rahim কিন্তু ওই ছোট ছোট সিদ্ধান্ত নিতে নিতেই এগিয়ে গিয়েছিল।
সুতরাং মূল শিক্ষাটা একদম পরিষ্কার। যে মানুষটা আজ পাঁচ হাজার টাকাকে ঠিকভাবে ব্যবহার করতে পারে না, সে আগামী দিন এক লক্ষ কোটি টাকাও পেলেও সেটাকে নষ্টই করবে। আসল ব্যাপারটা টাকার পরিমাণে না, আসল ব্যাপারটা হলো টাকা ব্যবহারের দক্ষতায়।
শেষ কথা হলো, যদি এখনই কিছু শুরু না করা হয় তাহলে ভবিষ্যতে কোনো বড় সুযোগ আসলেও কোনো লাভ হবে না, কারণ সেই সুযোগটাকে কাজে লাগানোর জন্য যে প্রস্তুতি আর অভিজ্ঞতা দরকার সেটাই তো তৈরি হবে না।
তাহলে আসল প্রশ্নটা হলো, প্রথম পদক্ষেপটা কি হবে? বড় পুঁজির জন্য অপেক্ষা করে যাওয়া, নাকি যা আছে তা নিয়ে ছোট করে হলেও আজই কিছু একটা শুরু করা? সিদ্ধান্তটা কিন্তু যার যার নিজের।